হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা আবারও নতুন আরেকটা প্রোডাক্ট নিয়ে এসেছি, যেটা আমার হাতে রয়েছে। এটা কিন্তু রেডমির, অর্থাৎ redmi 15 Xiaomiর একটা নতুন, এটা আনঅফিসিয়াল অনেক আগেই লঞ্চ করেছে, অর্থাৎ আমাদের বাংলাদেশে কিন্তু অফিসিয়ালি আবারও দ্বিতীয়বারের মতো লঞ্চ করলো এই ফোনটা। মেইন হচ্ছে এই ডিভাইসটা, এটা নিয়ে আমরা আলোচনা করবো, এটাতে কি কি রয়েছে। মার্শাল্লাহ দেখতে পাচ্ছেন অনেকটাই সুন্দর করেছে। আমার হাতে যেটা রয়েছে এটা কিন্তু গ্রে কালার, আরেকটা পাবেন আপনারা পার্পল কালার আর ব্ল্যাক কালার। তিনটা কালার মার্কেটে লঞ্চ করেছে এবং এটার দুইটা ভ্যারিয়েন্ট মার্কেটে লঞ্চ করেছে, একটা 6 128 জিবি এবং আরেকটা 8 256 জিবি। মেইন হচ্ছে 6 জিবি 128 জিবির যে প্রাইসটা করেছে, এটা আপনারা পাবেন 17,999 টাকা, অর্থাৎ 18,000 টাকায়, এবং 8 256 এটা পাবেন 20,999 টাকা, আর সেটা করেছে 21,000 টাকা। তো সেই ক্ষেত্রে আমরা এই দুইটা ফোনের যে ভ্যারিয়েন্ট করেছে এর মধ্যে কি কি স্পেসিফিকেশন রয়েছে সেসব নিয়ে আলোচনা করব। প্রথমেই আমরা এটার ব্যাক প্যানেলে কথা বলবো। এখানে কিন্তু প্লাস্টিক মেটেরিয়াল বডি এখানে ইউজ করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমার হাতে এটা গ্রে কালার, এটা দেখতে কিন্তু অনেকটাই সুন্দর করেছে এবং সেটটা অনেক বড় সড়ো এবং ওসার করেছে। আমরা জানি যে এখন প্রত্যেকটা ফোন বড় সড়ই করে থাকে এবং এই প্রথম এরা কিন্তু বেশি বড় সড়ো করেছে। এর আগে যেটা রয়েছিল 15C, আমরা একটু কয়েকদিন আগে একটা ফোন লঞ্চ করেছিল Xiaomiর, সেটা এইটারই একটা সিরিজ আর কি। তো এখন কিন্তু redmi 15 লঞ্চ করেছে। তো এইখানে কিন্তু 6.9 অর্থাৎ বড় সড়ো কিন্তু ডিসপ্লে ইউজ করা হয়েছে এই ফোনটাতেও। আর এখানে আমরা পাবো ডিসপ্লেতে IPS LCD touch screen, আর সেটা কিন্তু 144 অর্থাৎ 144-এর রিফ্রেশ রেট কিন্তু এখানে ইউজ করা হয়েছে এই ফোনটাতে। আমরা জানি কিছু বেশি বেশি দাম যেগুলো ফ্ল্যাগশিপ মডেলের হয়ে থাকে সেইগুলাতে কিন্তু আগে ছিল 144-এর রিফ্রেশ রেট, এই বাজেটে ছিল না। এখন কিন্তু আমরা এই বাজেটের মধ্যেই 144-এর রিফ্রেশ রেট পাচ্ছি। মূল যে জিনিসটা রয়েছে এখানে আমরা পাবো সেলফিতে যে এই ক্যামেরাটা ইউজ করা হয়েছে, এটা কিন্তু পাচ্ছি 8 মেগাপিক্সেলের একটা সেলফির মেইন শুটার। আর ব্যাক ক্যামেরাতে কিন্তু মেইন যেটা রয়েছে সেটা কিন্তু 50 মেগাপিক্সেলের একটা ক্যামেরা ইউজ করা হয়েছে। আর সাপোর্টিং ক্যামেরা রয়েছে সেটা উল্লেখ নেই কত, আমরা এখানে জানি যে প্রত্যেকটা ফোন কিন্তু ইউজ করে থাকে যে কিছু ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা দিয়ে থাকে, এরকমই কিছু ক্যামেরা এখানে ইউজ করা হয়েছে। এটা তো ঠিক তাই করা হয়েছে। আর তিনটা ক্যামেরা সিস্টেম কিন্তু এখানে করা হয়েছে, দেখতে একটু অন্যরকম ভিন্ন কোয়ালিটিতে পাচ্ছি। আর এর আগে যে Xiaomi ফোনগুলো ছিল এরকম ছিল না, আমরা জানি, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একটু ভিন্ন কোয়ালিটিতে করা হয়েছে, অর্থাৎ নতুন একটা মডেল অন্য একটা ফোনের মতো কম, অর্থাৎ তাদের সাথে কম্পেয়ার করে কিন্তু এই ফোনটা তৈরি করা হয়েছে, আর সেটাই আমরা দেখতে পাচ্ছি। এখানে কিন্তু আমরা সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট এখানে পাচ্ছি, সেটা পাওয়ার বাটন এবং ভলিউম বাটনের সাথে। আর নিচের সাইডে করেছে একটা মাইক এবং চার্জিং পুশ। ও চার্জিং পুশে যেহেতু আসছি সেক্ষেত্রে আমরা বলি এখানে কিন্তু আমরা 33 ওয়াটের একটা ফাস্ট চার্জিং অর্থাৎ ওয়্যারেড ফাস্ট চার্জিং এখানে পাচ্ছি। আর 33 ওয়াট যেহেতু আমরা পাচ্ছি সেখানে আরেকটা বিষয় না বললেই নয়, এখানে বড় সড়ো কিন্তু একটা ব্যাটারি আমরা পাচ্ছি এই ফোনটাতে। এখানে আমরা 7000 মিলি অ্যাম্পিয়ারের একটা বড় অর্থাৎ বিগ ব্যাটারি কিন্তু এখানে ইউজ করা হয়েছে। আর আমরা জানি যে 7000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি করলে কিন্তু ফোন অনেকটা মোটা হওয়ার সম্ভাবনা থাকে, সেই ক্ষেত্রে মোটা করেনি, আমরা দেখতে পাচ্ছি আমাদের হাতে কিন্তু রয়েছে। এই ফোনটা অতটা মোটা না, দেখতে খুব যে আহামরি মোটা সেটা না, এর অন্য একটা ফোনের সমানই কিন্তু করা হয়েছে এই ফোনটা, শুধু ব্যাটারিটা বেশি পাচ্ছেন। আর এখানে কিন্তু পিছন সাইডে হালকা একটা কার্ভ সিস্টেম করা হয়েছে, যার কারণে ফোনটা স্লিম দেখানো হচ্ছে, আর স্লিমই আছে, অনেকটাই সুন্দর আছে। আর মেইন হচ্ছে উপরে একটা মাইক করলে ভালো হতো আর কি, অর্থাৎ যদি স্টিরিও মাইক সিস্টেম দিতে এই বাজেটের মধ্যে অনেকটাই বেটার হতো, যেহেতু 20-এর আশেপাশে করা হয়েছে এই ফোনটার প্রাইসটা, সেক্ষেত্রে বলছিলাম আর কি। তো এই ফোনটাতে কিন্তু আমরা প্রসেসরে পাচ্ছি 6S Gen 3 স্ন্যাপড্রাগনের একটা প্রসেসর এখানে ইউজ করা হয়েছে। মোটামুটি এই বাজেটে আছে, খারাপ না। যদি আরেকটু বেটার হতো 7 জেন দিত তাহলে ভালোই হতো আর কি। তবে এটা আসলে দামে দিক থেকে পারতো না এরা, যার কারণে 6S gen এখানে ইউজ করা হয়েছে, সেটা আবার 6 ন্যানোমিটারের সাথে। তো দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু আমরা পাচ্ছি 6/128 এবং 8/256, দুইটা ভ্যারিয়েন্ট আমাদের হাতে অলরেডি বাংলাদেশে চলে আসছে। আপনারা কিন্তু মার্কেটে গেলেই পাবেন এই প্রোডাক্টটা। তো এখানে আর কি কি ইউজ করা হয়েছে, আমরা ক্যামেরাতে পাচ্ছি 50 মেইন শুটার এবং সেলফিতে 8 মেগাপিক্সেলের ক্যামেরা এখানে ইউজ করা হয়েছে এবং সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, 7000 মিলি অ্যাম্পিয়ারের একটা বড় সড় ব্যাটারি এখানে ইউজ করা হয়েছে। আর কিন্তু রয়েছে 33 ওয়াটের ফাস্ট চার্জিং। আর প্রসেসর তো আপনারা শুনলেনই যে প্রসেসরে কি ইউজ করা হয়েছে, স্ন্যাপড্রাগনের 6S Gen 3। আর এখানে কি লাগে, কিছুই কিন্তু লাগে না। আর রিফ্রেশ রেট কিন্তু করা হয়েছে 144-এর রিফ্রেশ রেট। মোটামুটি সেলিং পয়েন্টের মধ্যে কিন্তু এগুলো একটা বড় সড়ো। তো এখানে আমরা দুইটা ফোন মার্কেটে একই টাইমে লঞ্চ করেছে, অর্থাৎ আজকে যে ভিডিওটা আমি বানাচ্ছি আজকেই দুইটা ফোন মার্কেটে লঞ্চ করেছে একসাথে। এটা রেডমি 15 এবং আরেকটা ভিভো কোম্পানির ভিভোর Y21D, একই প্রাইসের মধ্যে দুইটা ফোন মার্কেটে লঞ্চ করেছে। তো আমরা পারলে কিন্তু এই দুইটা ফোনের মধ্যে একটা কম্পেয়ার করতেই পারি। সেক্ষেত্রে অবশ্যই আমরা কম্পেয়ার করবো এই ফোনের দুইটার মধ্যে যে কোন ফোনটা বেটার, কোনটা আপনার জন্য বেস্ট কোয়ালিটির হবে এবং আপনার জন্য ভালো হবে। তো মেইন হচ্ছে আমরা একটা জিনিস আমরা দেখবো যে এই ফোনটাতে কী কী ইউজ করেছে, অর্থাৎ ভিতরে আমরা কী কী পাচ্ছি। বক্সে একটা ব্ল্যাক কালারের সিলিকনের ব্যাক পার্ট কিন্তু এখানে ইউজ করা হয়েছে এবং আর কি কি রয়েছে আমি বলেছিলাম যে 33 ওয়াটের একটা চার্জিং কিন্তু এখানে ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন 33 ওয়াটের একটা চার্জার ইউজ করা হয়েছে এখানে মোটামুটি রয়েছে। এবং আরেকটা কিন্তু টাইপ সি কেবল এখানে আমরা পাচ্ছি।
আর কিছুই নেই, এখানে একটা শুধু সিম ইজেক্টর রয়েছে, মোটামুটি আর কিছু নেই। একটা হেডফোন তো এখন দেয় না কোনো ফোনে, এখানে দেয় না, ইউজ করা হয়নি। তো আমরা এইটাই বলবো যে এই ফোনটার সাথে ওই ফোনটার আমরা কম্পেয়ার করব, তো এটা অবশ্যই করব। আর ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার মনে হয় এই ফোনটা অনেকটা বেটার করেছে এই বাজেটের মধ্যে। তো যেহেতু আজকে আসছে মার্কেটে কীরকম হয়, কতটা বেস্ট সেলিং হয় সেটা আমরা পরবর্তীতে আপডেট করব। তো ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।